আমার নবী ডাক দেয় কই, ও সাহাবীরা রে, আমার রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলতেছেন, ও সাহাবীরা রে, তোমরা আজকে দক্ষিণ দিকে কেউ যাইতে পারবা না। সাহাবীরা একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যেহেতু বলেছেন আমরা দক্ষিণ দিকে যাব না। সাহাবীরা কানাকানি শুরু করে দিল, নবী কোন কারণে দক্ষিণ দিকে যাইতে নিষেধ করেছে? নিশ্চয় একটা কারণ আছে না নাই? আর একটু জোরে জোরে বলেন না, আছে না নাই? হে আমার আশিকিন জাকিরিন বাবা হাজিরা গো, হযরতে আলী এই কথাটা শুনলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছেন, ওরে আমার নবী কইছে দক্ষিণ দিকে না যাওয়ার জন্য, আজকে আমি হযরতে শেরে খুদা আলী খুইজা বাইর করব, আমার রহমাতুল্লিল আলামিন যে কেন যাইতে মানা করেছে। যেই মাত্র হযরতে মাওলা আলী কষ্ট হইতেছে, মাওলা আলী দক্ষিণ দিকে দৌড়াইতে দৌড়াইতে শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে হযরতে আলী তাকায় দেখতেছে একটা পাহাড় দেখা যায়। চিৎকারে মেরে বলেন না সুবহানাল্লাহ। এই পাহাড়ের নিচে গো এই এরকম ভাবে স্পিডে, এত স্পিডে একটা খালের মধ্যে পানি এত স্পিডে যাইতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ওরে জগতের মানুষেরা রে, ও জগতের মানুষেরা রে, আমি যেই মাত্র একটু সামনে গেলাম, আমি তাকায়া দেখতেছি এত স্পিডে পানি যাইতাছে। আমি একটু খুঁজতে লাগলাম এত স্পিডে পানিগুলো কোথায় যাইতেছে। হযরতে মাওলা আলী যেই মাত্র সামনে গেল গো, মাওলা আলী সামনে গিয়া দেখতেছে, হযরতে আলী ডাক দেয়া কয়, আমি যেই মাত্র সামনে তাকাইলাম, সামনে তাকায় দেখতেছি এত বড় একটা বিশাল বড় একটা মানুষ, এই যে স্পিডে পানি যাইতাছে, ওই পানিগুলা ওই পানিগুলো এত স্পিডে পানি যাইতেছে, ওই পানিগুলো খাইতাছে, এত স্পিডে যাইতেছে পানি। ধরতে আমরা বাংলায় বলি ফোরজি গতি, ঠিক কিনা? মানে এত স্পিডে পানিগুলো যাইতেছে। মাওলা আলী ডাক দেয়া কয়, আমি যেই মাত্র একটু সামনে গেলাম যে এটা দেখার জন্য, আমি যেই মাত্র তাকাইলাম, তাকাই দেখতেছি এত বড় একটা বিশাল বড় মানুষ এইরকম ভাবে পানিগুলো খাইতেছে।